জয়ন্ত মানিক সমগ্র দুই খণ্ডের একটা বই, বক্সেটটা বেশ মোটা এবং আমার কাছে এইটার বক্সেট অন্যান্য যে কোনো বইয়ের বক্সেটের থেকে যথেষ্ট ভালো মনে হয়েছে, যেটা বই ধরে রাখতে বা হচ্ছে শেলফে সাজিয়ে রাখতে কোনো রকমের অসুবিধা হয় না। এইটা এবং হেমেন্দ্র কুমার রায়ের লেখা আরও একটা বই বিমল কুমার সমগ্র, দুইটাই আমার কাছে আছে। আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে বই দুইটা এবং বিশেষত এই দুইটা বইয়ের পৃষ্ঠার কোয়ালিটিটা আমার কাছে অনেক বেটার লেগেছে। হাতে নিয়ে দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। এছাড়া এই স্টলটিতে পেয়ে যাবেন জল নেই পাথর বইটি, ওবায়েদ হকের লেখা। বইটা নিয়ে নতুন করে বলার কিছু নেই, পাঠকের কাছে অনেক সমাদৃত হয়েছে এবং এটার অনেক রিভিউ আছে। যে বইটা নিয়ে একটু আলোচনা করছে সেটা হচ্ছে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখা এই বইটি, ঠগি কাহিনী। আমরা শ্রীপান্থের ঠগি বইটা পড়েছি, এই বইটাও ঠিক একই রকমই, একই ঘটনার আদলেই লেখা। প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখা আরও একটি বই আছে, সেটা হচ্ছে দারোগার দপ্তর। সেই বইটা পড়লেই বুঝতে পারবেন যে প্রিয়নাথ মুখোপাধ্যায়ের লেখাটা কীরকম। সেটা নিয়ে আমি ডিটেলস একটা কাহিনী বলবো। দারোগার দপ্তরের মতোই ঠিক সেকালকার ঘটনাগুলো নিয়ে লেখা ধীরাজ ভট্টাচার্যের লেখা দুটি বই, যখন পুলিশ ছিলাম এই বইটি এবং তার ঠিক পাশেই রাখা এই যে এই বইটি, যখন নায়ক ছিলাম। আত্মকথন রীতিতে লেখক তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে বইটাতে বেশ সুন্দর এবং সাবলীলভাবে ফুটিয়ে তুলেছেন। এগুলো ছাড়াও উপকথাতে বেশ কিছু অনুবাদের বই পেয়ে যাবেন, যেমন এই বইটা ডেইজ অ্যাট মরিসাকি বুকশপ।